নামে মসজিদ বানায়, যাদের নাম পড়ায় মাদ্রাসায়, যাদের নামে মসজিদ, যাদের নাম পড়ায় মাদ্রাসায়, ইমাম পড়ে জুমার খুতবায়, ইমাম খুতবায় মুনাফিকরা দেখতেছে না কারবালাতে হোসেন শহীদ নবীজি যাহার নানা নবী। এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না, এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। মা খাদিজা যাদের নানি ছিল মায়ে বড় ধনী, মা খাদিজা যাদের ছিল মাই বড় ধনী, জাবালে নূরে যেতেন তিনি, জাবালে নূরে তিনি নবীকে খাওয়াইতে খানা কারবালাতে হোসেন শহীদ নবীজি যাহার, বলো নবীজি যা। এজিদের প্রশংসা করলে ঈমান, এজিদের প্রশংসা করলে জান্নাতের টিকিট পায় বাবা, মার হাবা মার হাবা, জান্নাতের টিকিট পায় বাবা হাবা, জন্মের স্থান খানায় কাবা, জন্মের স্থান কাবা, খলিফা বানায় রাব্বানা কারবালাতে হোসেন শহীদ নবী, বলো নবীজি যা। এজিদের প্রশংসা করলে ঈমান। অলিউল্লাহর গবেষণা বেয়াদব জান্নাতে যাবে না, আশিকি পাগলার গবেষণা বেয়াদব জান্নাতে যাবে না, এজিদ তো প্রশ্নই আসে না, কথা কয় না। সালামের জবাব মিলে নাই, জবাব না মিলার কারণে টেনশনে পড়ে গেলেন। তাইলে কি এতদিন পর্যন্ত আমাকে জিন পরীরা আওয়াজ দিল নাকি ফেরেশতারা আওয়াজ দিল? আওলাদে রসুলের কণ্ঠ মোবারকের আওয়াজ কেন পাই না? এই জন্য আজকে মন খারাপ করে চলে আসলেন। পরের দিন আবার রওজা মোবারক মাজার শরীফ জিয়ারতের জন্য মিশরে গেলেন, আল আজহার বিশ্ববিদ্যালয়ের পাশে গেলেন। যাওয়ার পরে আজকে আবার সালাম দিলেন, আজকে আবার সুন্দর করে সালামের জবাব দিলেন, ওয়ালাইকুম আসসালাম ইয়া ওয়ালিয়াল্লাহ। যখন সালামের জবাব দিলেন, বললেন হুজুর গতকালকে কেন আমার জবাব দেন নাই? কয় আমার নানা জান রহমাতুল লিল আলামিন, গতকালকে কেমনি এদেরকে চিনবেন, এদের সাথে কেমনি আপনি তুলনা করবেন? এদের সাথে কেমনি আপনি মেসাল দেবেন? নূরের নবী রহমাতুল আলামিনের নাতি, রহমাতুল আলামিনের কলিজার টুকরা, রহমাতুল আলামিনের নয়নের পুতলি, যাদেরকে নূরের নবী ঘোড়া হইয়া পিঠের পিঠ মোবারকের মধ্যে সওয়ার করাইতেন, যেই ঘোড়া মোবারক হইয়া সওয়ার হইয়া ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা চুল মোবারককে জিন বানাইতেন, ডাইনে টান দিলে নূরের নবী ডাইনে যাইতেন, বামে টান দিলে বামে যাইতেন, সোজা ধরে রাখলে সোজা যাইতেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা জান্নাতের দ্বিতীয় টিকিট হোল্ডার, তিনি আইসা দেখতেছেন ইমাম হাসান ড্রাইভার, ইমাম হোসেন প্যাসেঞ্জার, তিনি দুইজন নানা বাড়ি নানা ভাইরে ঘোড়া বানাইছেন। ইমাম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, ঘোড়াটা বড় চমৎকার ঘোড়া। নূরের নবী চক্ষু মুবারকের পানিগুলি ছেড়ে দিয়ে বললেন, ওমর কথাটা ঘুরায়া বলো। কয় কি কেমনে ঘুরায়া বলবো? কয় সুন্দর করে সুন্দর আওয়াজে বলো, ঘোড়াটাও সুন্দর, যারা ঘোড়ার মধ্যে সওয়ার হয়েছে এরা দুইজন বড় সুন্দর। শুধু ঘোড়া সুন্দর না, যারা ঘোড়ায় সওয়ার হয়েছে এরাও সুন্দর, এরাও সুন্দর।
সৈয়দা শাবাব আহলে
কথা সুন্দর করে অ্যাড করে বলো। ওই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সের মোবারক, বডি মোবারক নাই, বডি মোবারক হয়তো কারবালায়, সের মোবারক শুধু মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ের কিনারে নিকটে। বলতেছেন, ওগো আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, গতকালকে আমার নানা জান আমার দাওয়াত করছে, গতকালকে আমার নানা, গতকালকে আমার নানা আমাকে বলছে, হুসাইন একটা মিটিং আছে, একটা কনফারেন্স আছে, হুসাইন হাসানেরও দাওয়াত দিছি, তোমার মাকেও দাওয়াত দিছি, তোমার বাবাকেও দাওয়াত করেছি, তোমাকেও দাওয়াত করলাম, বডি মোবারক কিন্তু নাই, শুধু সের মোবারক। এই তোমার এই কিতাবের মধ্যেই পাইবা, শামে কারবালার মধ্যে পেয়ে যাইবা। বডি মোবারক নাই, শুধু সের মোবারক। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা বলছেন, গতকালকে আমার নানা আমার দাওয়াত করেছেন, গতকালকে নানাই বলেছে কনফারেন্স আছে, ওই কনফারেন্সের দাওয়াতে গেছিলাম, এই জন্য আমি আমার মাজার শরীফে থাকি নাই, মাজার শরীফে ছিলাম না, নানার কাছে যাওয়ার কারণে তোমার সালামের জবাব দিতে পারি না। তাদের ব্যাপারে হুযাইফা বিন ইয়ামিন রাদিয়াল্লাহু তাআলা আন মুসলমান হওয়ার পরে মায় গালিগালাজ করেছে, আর যায় না। অন্তরে নূরের নবী রহমাতুল্লিল আলামিনের প্রেম মহব্বতে ভরা হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আন মায়ের অনুমতি পেয়ে মাগরিবের নামাজে গেলেন। হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি কদম মোবারকে নবী কি ইমাম বানায়া মাগরিবের নামাজ জামাতের সহিত আদায় করলেন। আদায় করার পরে যাইতে মনে চায় না, যাইতে মনে চায় না। মার কাছ থেকে মাগরিবের অনুমতি নিয়েছেন, এশার পড়ার অনুমতি নেয় নাই, কিন্তু আর যাইতে মনে চায় না। এশার পর্যন্ত থাকলেন। থাকার পরে এশারের নামাজের পরে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরা মোবারকের দিকে রওনা করলেন। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা তিনি আমার নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী রহমাতুল লিল আলামিনের পিছনে পিছনে যাচ্ছেন। নূরের নবী আওয়াজ পেয়ে পিছন মোবারকে তাকায়া বলেন, হুযাইফা তুমি কি আমার পিছনে পিছনে আসছো? হ্যাঁ, আমার আপনার পিছনে পিছনে আসছি। যাও, আমি দোয়া করে দিলাম তোমাকে যেন তোমার মাকে যেন আল্লাহ ক্ষমা করে দেয়। কিন্তু আর একটা কথা হুযাইফা, তুমি কোনো আলোচনা শুনছনি? কয় আমি কোনো মানুষ দেখি নাই, কোনো জিন দেখি নাই, কোনো ফেরেশতা দেখি নাই, কিন্তু আমি শুনেছি আপনি জানি কার সাথে কথা বলতেছে। আহা, আপনি জানি কার সাথে কথা বলতেছেন, এটা শুনেছি আমি। শুনছো? হ্যাঁ আমি শুনেছি, আপনি জানি কার সাথে কথা বলছেন। কয় এটা একজন ফেরেশতা, তার জন্মের পরে পৃথিবীতে আর কখনো সে আসে নাই, আজকেই শুধু তিনি পৃথিবীতে আসছেন আমার ফাতেমা আর হাসান হুসাইনের খবর দেওয়ার জন্য। সুবহানাল্লাহ কি বলা যায় না? চান্দুর বাপ, তুই আহলে বায়াত চিনবি কি বেটা বেদ্দপ? এজিদের চিনস তুই, ইমাম হাসান হোসেন চিনস না? গত দুই এক বছর আগে, এক বছর গত বছর আগের বছর এক পীর সাহেব হ্যাঁ কইতেছে এজিদ একশো রাকাত নামাজ, এজিদের প্রশংসা করতেছে, এজিদ একশো রাকাত নামাজ পড়তো, কোরআন তেলাওয়াত করতে, এজিদ বড় ভালো মানুষ আছে। আহারে, এই যে এক সর্দারের বাসায় খাই এলাম আমি, এই যে মাতবরি হরদারি করে, যদি খায়ের ভাই আর আমি ঝগড়া লাগিয়া যাই গা, আর ভাইস প্রিন্সিপাল সাহেব যদি বিচারক হয়, তাহলে আমার ভাই বিচারক, মুসা যেহেতু আমার পুত, আমার পুত কিন্তু আপনার কোনো সমস্যা আছে? আচ্ছা যাক ঠিক আছে, কারণ পোলা হইলো হ্যাঁ, আমি যদি করি আমার পোলা যদি ঝগড়া লাগায় দেয়, ওনার বাড়ি, ওনার তো বিচারক, খায়ের ভাইয়ের আমি ঝগড়া লাগছি, ভাইস প্রিন্সিপাল বিচারক অথবা আমার ভাই বিচারক, যার বাসায় খাই আসলাম, রেস্ট করে আসলাম। এখন ভাই বলতেছে বা ভাইস প্রিন্সিপাল সাহেব বলতেছে যে খায়ের সাহেব আর আশিকি সাহেবের যে ঝগড়া, আপনি কার প্রশংসা করলেন? খায়ের সাহেব আর আশিকি সাহেবের যে ঝগড়া, এই ঝগড়ার ব্যাপারে খায়ের সাহেবের কোনো দোষ নাই। আচ্ছা মাদ্দুর ভাই, এখন কি ওনার দোষ নাই দুইজনের ঝগড়ার ব্যাপারে, এখন আমার দোষ আছে না নাই এটা কি আর বলা লাগবে?
এটা বলার দরকার আছে? যখন বলা হবে যে এই দুইজনের ঝগড়ার ব্যাপারে মাওলানা আবুল খায়ের সাহেবের বা ভাইস প্রিন্সিপাল সাহেবের কোনো দোষ, অটোমেটিক আমি দোষী হয়ে যাই না? তাই যখন বলা হবে, বলা হয় যে এজিদ বড় ভালো মানুষ ছিল, ইমাম হোসেনকে কি খারাপ বলার দরকার আছে? অটোমেটিক আহা, এটা আমরা বলতে পারবো না। যখন এজিদকে ভালো বলা হবে, অটোমেটিক আওলাদে রসুলকে কি দোষী বানানো হয়। কথা ঠিক কি না বলুন? পরে আমি মনের কষ্টে গজল লিখছি। আমনগো কাছে মানুষ মুরিদ হয়, আমনগো কাছে মানুষ মুরিদ হয় যারা এজিদের ভালো কন। পরে আমি গজল লেখছি, গজল কয়ালাই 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 কয়ালাই, কারবালাতে হোসেন শহীদ নবীজি যাহার নানা, নবীজি যাহার নানা, এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না, এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। এগুলো তো পুরান পাপি দেখা যায়, এটা কিন্তু নতুন গজল, এটা আপনারা পারার কথা না, এটা হলো ইমানদারের লক্ষণ। এই বেদ্যবের দলেরা উত্তরবঙ্গের কিছু আলেম আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর গালি দেয়, কয় মা এসে কাছে ছিল, আবু বকর সিদ্দিক কাছে ছিল, ওমর ফারুক কাছে ছিল, হ্যাগো কাছ থেকে এত হাদিস নাই, আর আবু হুরায়রার কাছ থেকে পাঁচ সাতের উপরে হাদিস, অনেকগুলো হাদিস মনে হয় মিথ্যা, নাউজুবিল্লাহ। এখন আবু বকর সিদ্দিক ও আবু হুরায়রার মানুষ কয়, সাহাবীরা কয়, ভাই তোমার এত হাদিস কেন? আমার হাদিস কেন? আমি একদিন নূরের নবী ওয়াজ করতেছেন, হাদিস বলতেছেন, আমি বীর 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 কইরা মুখস্থ করতেছিলাম, তিরমিজির হাদিস মুখস্থ করতেছিলাম। নূরের নবী কয়, আয় আবু হুরায়রা তুমি কি করতেছ? কয়, আমি হাদিস কোরআনগুলি মুখস্থ করতেছি। আমার নূরের নবী কয়, মুখস্থ করে তুমি পারবা না, তোমার গায়ের কম্বলখানা বা চাদরখানা আমি যখন ওয়াজ করি, বক্তৃতা করি, তোমার চাদরখানা আমার সামনে তোমার সামনে বিছিয়ে রাখো। কয়, বিছাইলে কি হইব? কয়, পাগলা বিছায়া রাখবি, যখন আমি আমি হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তৃতা শেষ হয়ে যাবে, আমি হাবিবুল্লাহ রহমাতুল আলামিনের ওয়াজ শেষ হয়ে যাবে, ওই চাদরখানা তোর বুকের মধ্যে চাপা দিয়া ধরবি, তোর হাদিসগুলি মুখস্থ হয়ে যাবে। আমার হাদিস বেশি হওয়ার কারণ হলো এইটা, আমি আর মুখস্থ করতাম না, চাদর বিছায়া রাখতাম, বিছায় নবীর ওয়াজ শেষ চাপা ধরতাম, একবারে গুলির মতো ঢুকিয়া যাইত হাদিস। মারহাবা কয় না। আব্বা জানলারে আমার কি জানি বলতেছিলাম, ও এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে, গজলটা লেখছি মনের কষ্টে গত বছর আগের বছর। কারবালাতে হোসেন শহীদ নবীজি যাহার নানা, নবীজি যা, আরে এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে, এজিদের প্রশংসা করলে যাদের নামে মসজিদ বানায়, যাদের নাম পড়ায় মাদ্রাসায়, যাদের নামে মসজিদ বানায়, যাদের নাম পড়ায় মাদ্রাসায়, ইমাম পড়ে জুমার খুতবায়। কথা কয় না। সান্দুর বাপ তোরা যাবি কই? পয়েন্টে পয়েন্টে গিরা দি মতো করে, ঠিক নিও। এজিদের নাম জুমার খুতবায় সারা পৃথিবীতে কোনো জায়গায় পড়ছেনি। আর প্রত্যেকটা জুমায় মা ফাতেমা ইমাম হাসান হোসেনের আহলে বায়াতের নাম মোবারক নেওয়া হয়। তুই সম্মান কমাবি কেমনে? তুই কমিয়া যাবি। তাল গাছের লাগে ঘুষাঘুষি যদি করস, তাল গাছ ভাঙবো না তোর হাত ভাঙবো। তো বুঝ যা হুন্যা চলিস ব্যাকল। যাদের নামে মসজিদ বানায়, আমার নামই তো মসজিদ হাসান হোসেন। চিন্তা করছি আমার আমল দিয়া জান্নাতে যাবো, এটা আমার ভয় লাগে। তা মা খাদিজার দিকে খেয়াল হইল। হ্যাঁ, মা খাদিজা, আমি এই এই গত রমজানে সতেরোই রমজান বদর দিবসে আমি রওজা মোবারকের সামনে ছিলাম। পরে ইন্ডিয়ার সম্রাট শাহজাহান তার পোলা বাদশাহ আলমগীরের কথা মনে হইয়া একটা গজল লিখছিলাম। এটার মধ্যে মা খাদিজার নামটাও দিছি, মা খাদিজার নামটাও দিছি। এটা সময় হইলে আপনাকে শুনে যাবো ইনশাল্লাহ। আর রাজি আছেন না আপনারা? আপনারা বেজার কা, একটু হাসি হাসি থাকবেন। আমি বেশি লম্বা কথা কইতাম না, এখন আমার লম্বা কথা বলার বয়সও নাই। বয়স হয়েছে, ওয়াজ করতে করতে আঠাশ উনত্রিশ বছর গেছে গা, এখন আর সেই বয়স নেই। এই বিলের মধ্যে আইতে আইতে গেছি গা। এই যে কি জানি গ্রামটার নাম, না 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 আর একটা কৃষ্ণনগর, গোড়ার ডিম। হে শাহ আলম বেড়া, শাহ আলম বেড়া এখন নাই না কি আছে কে জানে জানি না। হ্যাঁ, কৃষ্ণনগর চারবার না পাঁচবার এখানে গাড়ি রাখিয়া আইতে আইতে গেছি গা। এখন আর রাখা, এখন এখন যদি বলে মাইক্রোতে যাইমো, মাইক্রোতে যাইতেও ভয় লাগে, কারণ বয়স বাইরে গেছে গা, বয়সের একটা পাশপাতি দুর্বল হয়ে গেছে গা। সত্য কথা বললাম। আব্বা জান্নারে আমার মহব্বতে গজলটা বলতে হবে, মা খাদিজার কথাও কমন ইনশাল্লাহ। তাই এখন একটু শোনালই, যাদের চেহারা মোবারক দেখায় আকা মরণে, চেহারা মোবারক দেখায় আকা কাছে বসে কালিমাটা পড়ায়া দিও, আকা কাছে বসে কালিমাটা ও মরণে চেহারা মোবারক দেখায় আকা মরণে চেহারা মোবারক ও আকা কাছে বসে কালিমাটা পড়ায়া দিও, আকা কাছে বসে।
পড়ায়া দি। ও রওজা মোবারকে বারবার নিও, ও মোবারক কদমে চুমুতে দিও। রওজা মোবারকে
বারবারে নিও,
ও মোবারক কদমে চুমিতে দি। ও আকা রুহুটা বের হতে হাসিটা দিও, আকা রুহুটা বের হতে হাসিটা দিও। ও তোমার মোবারক হাত আমার কপালে দিও, তোমার মোবারক হাত আমার
কপালে দিও।
রুহুটা বের হতে হাসিটা দিও, আকা রুহুটা বের হতে হাসিটা দিও। তোমার মোবারক হাত আমার কপালে তোমার মোবারক হাত আমার
দিও, কপালে দিও।
মরণে চেহারা মোবারক দেখিও, আকা মরণে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালিমাটা পড়ায়া দিও, আকা কাছে বসে
কালিমাটা পড়ায়া দিও।
ওই মায়ের নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিন কয় হুযাইফা রে, যার সাথে আমার কথা বলতে দেখেছ, মানুষকে দেখছো নি? কই আমি মানুষ দেখি নাই। কারে দেখছো? কই আপনি ছাড়া আর কাউরে দেখি নাই ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে আমি কথা বলতে শুনেছি, আপনার আওয়াজও পেয়েছি, ওই মানুষটারও আওয়াজ পেয়েছি। কয় তো মানুষ না, জীবনে কোনো দিন সেই দুনিয়ার জমিনে আসে নাই, জন্ম হওয়ার পর থেকে এই প্রথম সে পৃথিবীর জমিনে আসছে। ইমাম হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা কেন আসছে গো নবী? কয় আসছে আমার ফাতেমা আর আমার হাসান হুসাইনের খবর দেওয়ার জন্য। কয় কি খবর? কয় কি খবর শুনবানি? বুখারীর হাদিস, নূরের নবীকে ফাতেমা ফাতেমা তালহেনা ইসমা ইসমা মানে শোনো। কয় আব্বাকে শুনাইবেন? ইয়া কয় ইয়া ফাতেমা ইয়া ফাতেমা লা তারদিনা, আম্মা তুমি কি সন্তুষ্ট হবে না? কয় কেন গো বাবা? কয় এইমাত্র জিবরাইল, এইমাত্র ফেরেশতা খবর দিয়ে গেল। কয় খবরটা কি? কয় আনতা কুনি সাইয়্যিদাতা নিসাই আহলিল জান্নাহ, রাওয়াহুল বুখারী। সিল্লা কি মারহাবা বলা যায় না? এই হাদিসগুলা পাই আমি গজল লেখছি। এক নাম তোমার ফাতেমা, আর এক নাম বোতল তুমি, এক নাম তো
তোমার ফাতেমা,
আরেক নাম বোতল তুমি, আওলাদে রাসূল তুমি, সোল মাগো।
আওলাদে রাসূল আওলাদে রাসূল।
হায় হায়, এক নাম তোমার ফাতেমা, আর এক নাম বোতল মাগো,
এক নাম তোমার ফাতেমা,
আরেক নাম বোতল তুমি, আওলাদে রাসূল তুমি, সোল মাগো।
আওলাদে রাসূল আওলাদে রাসূল।
এখন হুজাইফা কয়, ইমাম হাসান হোসেনের ব্যাপারে কি খবর? কয় ফাতেমারটা শুনছনি? কয় শুনছি। কে কি শুনছো? কয় ফাতেমা সমস্ত মহিলাদের জান্নাতের সর্দারিনী, এইটা এইমাত্র জিবরাইল, এইমাত্র ফেরেশতা বলে গেছে। কয় হ। কয় হাসান হোসেনের ব্যাপারে কি বলেছে? কয় হাসান হোসেনের ব্যাপারে বলেছে আল হাসান ওয়াল হুসাইন, এইটাও বুখারী, আল হাসান ওয়াল হুসাইনু হুমা রাইহানি মিনাদ দুনিয়া। হাসান হোসেন হলো জান্নাতের দুইটা গোলাপ ফুল দুনিয়ার জমিনে। আরো কিছু বলছিনি? কয় আর একটু বলেছে আল হাসান ওয়াল হুসাইন ইসমানি মিন আহলিল জান্নাহ। আমার হাসান হুসাইন দুই নাতির নাম মুবারকের আগে পৃথিবীর জমিনে হাসান কেউ নাম রাখে নাই, পৃথিবীর জমিনে হোসেন কেউ নাম রাখে নাই। একটু আগে ফেরেশতা বলে গেল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন আপনার হাসান আর হোসেনের নাম আপনাকে রাখতে দিবে না, ফাতেমাকে রাখতে দিবে না, আমার আল্লাহ নিজে নাম মুবারক রেখেছে। নামে মসজিদ বানায়, যাদের নাম পড়ায় মাদ্রাসায়, যাদের নামে মসজিদ, যাদের নাম পড়ায় মাদ্রাসায়, ইমাম পড়ে জুমার খুতবায়, ইমাম খুতবায় মুনাফিকরা দেখতেছে না কারবালাতে হোসেন শহীদ নবীজি যাহার নানা নবী। এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে, এজিদের প্রশংসা করলে
ঈমান থাকতে পারে না।
মা খাদিজা যাদের নানি ছিল মায়ে বড় ধনী, মা খাদিজা যাদের ছিল মাই বড় ধনী, জাবালে নূরে যেতেন তিনি, জাবালে নূরে তিনি নবীকে খাওয়াইতে খানা কারবালাতে হোসেন শহীদ নবীজি যাহার, বলো নবীজি যা। হা এজিদের প্রশংসা করলে ঈমান, আ এজিদের প্রশংসা করলে জান্নাতের টিকিট পায় বাবা মার হাবা মার হাবা, জান্নাতের টিকিট পায় বাবা হাবা, জন্মের স্থান খানায় কাবা, জন্মের স্থান কাবা, খলিফা বানায় রাব্বানা কারবালাতে হোসেন শহীদ নবী, বলো নবীজি যা এজিদের প্রশংসা করলে ঈমান। অলিউল্লাহর গবেষণা বেয়াদব জান্নাতে যাবে না, আশিকি পাগলার গবেষণা বেয়াদব জান্নাতে যাবে না, এজিদ তো প্রশ্নই আসে না। কথা কয় না, হাত তুলে দেখা। তুই কেমনে কস এজিদ বড় ভালো মানুষ, যার আমলে খালাকে ফুফুকে বিবাহ করা তিনি জায়েজ বলেছেন। কিতাব আমার কাছে আছে। খালাকে ফুফুকে তিনি বিবাহ করা জায়েজ বলেছেন, মদ পানকে তিনি জায়েজ বলেছেন।
মসজিদে নববীতে মসজিদে নববীতে তিন দিন পর্যন্ত আজান একামত
তিন দিন পর্যন্ত নববী শরীফে যেখানে পনেরো ওয়াক্ত নামাজের আজান হয় নাই, কিন্তু খায়ের ভাই, আমরা তো বড় আলেম, আপনারা বড় আলেম, সাঈদ ইবনে মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তিনি বিশিষ্ট তাবিঈ ছিলেন।
আজান একামত তাবেঈ ছিলেন।
যারা সাহা নবীজির দিকে দেখছেন ইমানের সহিত তারা সাহাবী, যারা ইমানের সহিত সাহাবী দেখছে তারা তাবিঈ। বিশিষ্ট একজন তাবিঈ সাঈদ ইবনে মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তাআলা যখন ইয়াজিদ বাহিনী সাত শত কোরআনের সাহাবী হাফেজ শহীদ করে দিলেন,
বেশ
দশ হাজার সাহাবী শহীদ করে দিলেন, তার মধ্যে সাত শত ছিলেন কোরআনের হাফেজ। তারে আপনি ভালো বলতেছেন। মসজিদে নববী শরীফে ঘোড়া বান্ধা হয়েছে, উট বান্ধা হয়েছে, সাঈদ ইবনে সাঈদ ইবনে মুসাইয়্যিব তাকেও শহীদ করার জন্য আসে। তিনি রওজা মোবারকের একটা কোনার খুঁটি মোবারক ধরে রওজা মোবারকের দিকে তাকিয়ে তাকিয়ে মুখে কোনো কথা বলে না, পাগলের সুরত ধরেছেন। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আরো জীবিত তাকে অনেকগুলি সালাম দিতে চাই। রওজা মোবারকের কোনা ধরে কাঁদতেছেন, পাগলামির সুরত ধরেছেন। এজিদ বাহিনী একজন আর একজনকে পাগল মাইরা লাভ কি? সাঈদ ইবনে মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, দুনিয়ার মুসলমান আমার ভাইজানেরা, আমার সাহাবী ভাইরা, তোমরাও সাহাবী, আমি তাব সাহাবী হতে পারি নাই, তবে তাবিঈন মর্যাদা পেয়েছি। আমি পাঁচ ওয়াক্ত নামাজ, তিন দিনে পনেরো ওয়াক্ত নামাজ, প্রত্যেকটা নামাজের ওয়াক্তের আগে আজান হয়েছে, আকামত হয়েছে, আমি কিন্তু পনেরো ওয়াক্ত নামাজ ওই জামাতের সহিত আদায় করেছি। কয় তুমি কেমনে এই কথা বলতেছ? কয় আমার মায়ের নবী নূরের নবী শুধু নিজেই নামাজ পড়েন না, নবীজি মেরাজের রাত্রে জিব্রাইল যখন বললেন ইয়া রাসূলুল্লাহ এই জায়গায় দুই রাকাত নামাজ পড়ুন, আমি বললাম জিব্রাইল, মুসকি হাসি দিয়া বললাম জিব্রাইল এখানে কেন নামাজ পড়তে হবে, এখানে একটা মাজার জিয়ারতের দলিল চলে আসতেছে। মেরাজের রাত্রে আমার নূরের নবীকে জিব্রাইল বললেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গায় দুই রাকাত নামাজ পড়ুন। নবীজি বল মুস্কি হাসি দিয়া বললেন কেন? জিব্রাইল বলতেছেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি প্রশ্ন করে আস্ত করে আস্ত করে আপনি বুঝাইলেন আপনি জানেন না, কিন্তু মুস্কি হাসি দিয়া বুঝাইলেন আপনি জানেন নাই, জিজ্ঞাসা করছেন। অবশ্যই এটা আর সামনে বাইরো না। এখন তোমার কাছে জানতে চাই কেন নামাজ পড়তে বলতেছ? হয়তো মুসা কালিমুল্লাহর মাজার শরীফ, রওজা শরীফ, এখানে দুই রাকাত নামাজ পড়ুন, তাইলে মাজার জিয়ারত করা আমার স্বয়ং নূরের নবীর সুন্নত। শহুদা সুহাদায় সুহাদায় ওহুদে বাহাত্তর জন বা সত্তর জন সাহাবী শহীদ হয়ে গেলেন একটানা আট বছর পর্যন্ত। বুখারীর হাদিস, নূরের নবী ওই সময়টা হইলেই নূরের নবী ওই সময় জিয়ারতের জন্য ওহুদের ময়দানে যাইতেন। এই জন্য মাজার জিয়ারত হারাম না, শিরক না, মাজার জিয়ারত স্বয়ং আমার নূরের নবীর সুন্নত। মাজারের সেজদা দেওয়া হারাম, কিন্তু মাজারের পাশে যে দুই রাকাত নামাজ পড়া আমার নূরের নবীর সুন্নত। সেজদা দেওয়া হারাম, আমার আলা হযরতের ফতোয়া। আব্বা জান্নারে আমার, বাজান্নারে আমার। এখন নবী বলতেছেন তুমি ভিতরের খবর জানো নি? জিবরাইলকে ভিতরের খবর কি আবার? ভিতরের খবর আমি জানি। কা কি? মুসলিম শরীফের হাদিস কয় ইন্নাহু রাসা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কাইমান ইউসাল্লি ফি কবরিহি। তুমি তো কইলা মুসা কালিমুল্লাহর রওজা শরীফ, এখানে নামাজ পড়েন, ঠিক আছে, উম্মতের শিখায়া গেলাম, আমি নামাজ পড়লাম, মাজার শরীফ সামনে নিয়ে নয় সাইডে নিয়ে নামাজ পড়লাম। এরপরে তোমার ভিতরের খবর জানিয়ে দিলাম। কয় খবর কি? কয় আমি দেখতেছি, তুমি তো দেখো নাই রে জিব্রাইল, আমি দেখতেছি ইন্নাহু রাসা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কাইমান ইউসাল্লি ফি কবরিহি, আমি দেখতেছি মুসা কালিমুল্লাহ তার মাজার শরীফে দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়ে।
ওয়াকাযালিকা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, শুধু শুধু মুসা নবী না, ইব্রাহিম নবীও তার রওজা শরীফে দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়ে। তাহলে আমার নবীর নূরে পয়দা মুসা নবী, আমার নবীর নূরে পয়দা ইব্রাহিম নবী, তারা দুটি স্ব স্ব রওজা শরীফে দাঁড়ায়া নামাজ পড়ে। তাইলে আমার নূরের নবী কেমন নামাজ পড়ে এইটা তো আর বলার অপেক্ষা রাখে না, ঠিক কিনা? ঠিক কিনা? এই জন্য আমি অসুস্থ হওয়ার পরে, যারা ফেসবুকে পেয়েছিলেন, অসুস্থ হওয়ার পরে গত বছর, এই তো জুলাই, আজকে কয় তারিখ? হায় হায়, গত দুই তারিখ, গত এক গত জুলাইয়ের দুই তারিখে রওজা শরীফে আমার ব্যান্ডেজ করা বাম পাও স্পট আছে, আল্লাহ দিলে আপনাদের সবার দোয়া, আল্লাহ নবীজির গাম্ম বরকত আল্লাহ শুকাইয়ে দিচ্ছেন। পাও অনেক কাটিয়ে ফেলতে চাইছিল ডাক্তাররা, তা আমি কইলাম না, আমার রসুলের দরবারে একটু দরখাস্ত দিয়ে নেই, যদি কাটা লাগে কাটবো, কিন্তু নবীজির অনুমতি নিয়ে নেই। তো অনুমতি নিতে যেয়ে আমি লেখলাম।